ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও না এরকম করে টিপে, আমি বললাম না প্লিজ।
ঢাকাই সিনেমার ইতিহাসে আগে যা কখনো ঘটেনি এবার তাই ঘটতে চলেছে। হ্যাঁ দর্শক, আপনারা শুনলে অবাক হবেন যে শাকিব খানের নতুন cinema Prince Once Upon a Time in ঢাকার মধ্যে থাকতে চলেছে একটি জমকালো আইটেম গান। আর সেই আইটেম গানের মধ্যে থাকবে বড় একটি চমক। আর সেই চমকটি হলো শাকিব খানের এই আইটেম গানের মধ্যে শাকিব খানের পাশে ড্যান্স পারফরমেন্স করতে দেখা যাবে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন নায়িকা Keerthy Suresh. শাকিব খানের পাশে কীর্তিকে যেন কোনোভাবে মেনে নিতে পারছেন না ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Koel Mallick.
আমি প্রিন্স, আমি খেলতে আসি নাই, আমি খেলা শেখাতে এসেছি। এবার খেলা হবে আমার নিয়মে।
Koel Mallick বললেন, ছি ছি শাকিব, এটা কেমন ধরনের নোংরামি? তোর সিনেমার মধ্যে আইটেম গান থাকবে ভালো কথা, কিন্তু আইটেম গানের নামে নোংরামি কেন?
এ হলো প্রিন্স।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।